বিগত জীবনের কিছু নামাজ পড়া হয়নি, শুনেছি কাজা বলতে কোনো নামাজ নেই, তাহলে বিগত জীবনের ফরজ নামাজগুলি কিভাবে আদায় করব? আর ঘটনাক্রমে কোনো নামাজ যদি বাদ পড়েই যায়, যেমন যাত্রাপথে, তাহলে ওই ওয়াক্তের নামাজ কিভাবে পড়ব?
খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। বিগত জীবনে যে সালাতগুলো আপনি ইচ্ছা করে আদায় করেন নাই, সেগুলো তো নামাজ আদায় করেন নাই, আপনি আল্লাহর বিধান লঙ্ঘন করেছেন, বড় অপরাধ করেছেন, অন্যায় করেছেন, এবং এই কাজটি ছিল কুফরি, মানে সাধারণ কোনো কাজ নয়। কারণ এই সালাতকে ইচ্ছাকৃতভাবে কোনো ব্যক্তি পরিহার করা, তার এই কাজটি কুফরি। সুতরাং এই কুফরি থেকে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সত্যিকার তওবা করে যদি প্রত্যাবর্তন করেন এবং নিয়মিত সালাত আদায় করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পূর্বের এগুলো গুনাহ ক্ষমা করে দেবেন। এবং এর জন্য তওবা করতে হবে, এছাড়া আর কিছুই নেই। কারণ আপনি এগুলো ফরজ সালাত তো আপনার উপর ফরজ, আপনি আদায় করেন, আপনি তো ফরজ মানেননি, আল্লাহর বিধানকে লঙ্ঘন করেছেন, সে উপলব্ধি ছিল না, সুতরাং এটা আপনার জন্য সুযোগ নেই।
তখন সে উপলব্ধি ছিল না।
এখন একটা সুযোগ আছে, সেই সুযোগটুকু হচ্ছে এই, আপনি যেহেতু নিয়মিত সালাত আদায় করতেছেন, এখন আপনি বেশি পরিমাণে নফল সালাত আদায় করতে পারেন, তাহাজ্জুদের সালাত আদায় করতে পারেন, যেই সালাতগুলো ফজিলতের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেগুলো আদায় করতে পারেন। বেশি বেশি এগুলো নফলগুলো আদায় করার জন্য চেষ্টা করুন, তাহলে দেখবেন যে আপনার ওই নফল সালাত থেকে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহরবানি করে ওই যে তওবা, আল্লাহ তাআলা যদি সত্যিকার তওবা আপনার কাবুল করে থাকেন, গ্রহণ করে থাকেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহরবানি করে আপনার নফল সালাত থেকে ওই ফরজ সালাতের যেই জিনিসগুলো রয়েছে সেগুলোকে আল্লাহ তাআলা পূরণ করে নেবেন।
Islam এর যে বার্তা, তাতে তো আমাদের বোনের হতাশ হওয়ার কিছু নেই।
এটা করতে পারেন। জি না, হতাশার কিছুই নেই।
উনি অনেকদিন নামাজ পড়েননি, এখন উপলব্ধি করলেন, যেটা আপনি বললেন যে এখন যে আন্তরিকভাবে তওবা করেন, তো আল্লাহ তো আমরা তো জানি যে তওবা করলে আল্লাহ সেটা মাফ করে দেন, যেন সে অপরাধ করেননি।
জি জি জি, ক্ষমা করবেন। জি জি জি,
আর যেটা আপনি বললেন যে এখন ফরজ নামাজের সাথে সাথে যদি উনি তাহাজ্জুদ পড়েন, নফল পড়েন, তাহলে তো আল্লাহর খুব কাছাকাছি চলে আসবেন।
নফল জি
তো হতাশ না হয়ে উনি এখন ওনার যে দায়িত্বগুলো আছে নামাজের, যাত্রাপথে যে নামাজ বাদ পড়ে যায়,
সেগুলো পালন করবেন। আরেকটি বিষয় উনি বলেছিলেন, সেটা হচ্ছে জি জি, সেই নামাজ, যে নামাজ আপনি আদায় করতে পারেননি, সেটি মানে যখনই আপনি আদায় করার সুযোগ পাবেন, স্কোপ পাবেন, সাথে সাথে আদায় করে নেবেন। ও আকিমিস সালাতা লিযিকরি, যে আমার স্মরণের জন্য তুমি সালাত আদায় করো। যখনই আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ পড়বে যে আমি এই সালাত আদায় করতে পারিনি এই কারণে অথবা এই সমস্যার কারণে, সাথে সাথে আদায় করে নেওয়াটাই হচ্ছে মূলত সালাতের আদায়, এবং এটাই হচ্ছে বিধান। জি,
তো জোহর নামাজটা কোনো কারণে আদায় করতে পারলেন না, যখন সুযোগ হবে তখনই, অন্য কোনো ওয়াক্ত হওয়ার কোনো অপেক্ষা করতে নেই।
তিনি যখনই সুযোগ পাবেন তখনই আদায় করতে হবে। জি না না, কিছুরই অপেক্ষা করবে না তিনি এখন। জি।